নববর্ষের প্রথম দিনে চরম বিপর্যয়গ্রস্ত পরিবার। স্নান করতে নেমে তলিয়ে গেল দুই ছাত্র। মৃত অবস্থায় উদ্ধার এক ছাত্র, বাকি এক ছাত্রের খোঁজে চলছে তল্লাশি। ঘটনার বিস্তারিত রিপোর্ট। এই আকস্মিক ও মর্মান্তিক ঘটনাটি ঘটেছে রবিবার বাংলা নববর্ষের দিনে নদিয়ার নবদ্বীপ পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের নয়নতারা ঘাটে। উদ্ধার হওয়া ওই কিশোরের নাম আদিজিৎ পাল, বয়স আনুমানিক সতেরো। তার বাড়ি নবদ্বীপ পৌরসভার মালঞ্চপাড়া এলাকায়। অপর নিখোঁজ কিশোরের নাম কৌস্তব পাল, বয়স সতেরো। তার বাড়ি শহরের মঙ্গলচণ্ডীতলা এলাকায়। দুজনেই একটি নামী বেসরকারি স্কুলের ছাত্র। ঘটনার জেরে এলাকায় ছড়িয়ে পড়ে ব্যাপক চাঞ্চল্য। পুলিশ ও স্থানীয় সূত্রে জানতে পারা যায় যে বাংলা নববর্ষের সকালে নয়নতারা ঘাটে স্নান করতে নামে চারজন ছাত্র। সেই সময় স্নান করতে গিয়ে কোনোভাবে দুই ছাত্র তলিয়ে যায়। দুজন কোনো রকমে পাড়ে উঠে আসে। খবর পেয়ে বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসে ডুবুরি নামিয়ে এক ছাত্রকে উদ্ধার করে। তলিয়ে যাওয়া অপর ছাত্রের খোঁজ চালাচ্ছে দুর্যোগ মোকাবেলা দপ্তরের কর্মীরা। উদ্ধার হওয়া ওই ছাত্রকে নিয়ে যাওয়া হয় নবদ্বীপ হাসপাতালে। সেখানেই কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এরপর পুলিশ দেহটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। পরবর্তীতে পাঠানো হয় ময়না তদন্তের জন্য শক্তিনগর জেলা হাসপাতাল মর্গে। সামগ্রিক ঘটনায় এলাকায় নেমে আসে গভীর শোকের ছায়া। এ বিষয়ে মৃত ছাত্র অদিজিৎ পালের বাবা বিশ্বজিৎ পাল বলেন, সকালবেলা ফুটবল খেলার নাম করে বাড়ি থেকে বেরিয়েছিল। যেদিন সকালে প্রাইভেট পড়া থাকে না সেদিন ফুটবল খেলতে যায়। প্রথমে আমি নিজেই গঙ্গায় স্নান করতে নিয়ে যাওয়ার কথা বলেছিলাম, কিন্তু ফুটবল খেলতে গিয়ে গঙ্গায় স্নান করতে যায় সে। এরপরেই প্রতিবেশী সূত্রে জানতে পারি যে বিষয়টি, এসে দেখি ছেলে মারা গেছে। কিভাবে ঘটল এই ঘটনা শুনুন পরিবারের লোকদের মুখ থেকে। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
সকালবেলায় ফুটবল খেলতে বেরিয়েছিল। ফুটবল খেলতে যেরকম যায়, স্কুল ছুটি থাকলে বা প্রাইভেট না থাকলে সকালে একটু ফুটবল খেলতে যায় বন্ধুরা, এক আধ ঘন্টা খেলে আবার চলে আসে। আজকেও সেরকমভাবে বাড়ি থেকে বেরোলো। বেরোনোর পরে ও ফুটবল খেলছে, আমি ভাবছি, আমি ওকে বললাম আমি গঙ্গায় স্নান করতে যাব, তোকে নিয়ে যাবো, তুই তাড়াতাড়ি আসবি। হ্যাঁ, আমি বলেছি, ওয়েট করছি, আসছে না। তখন আমার এরকম শুনলাম যে এরকম একজন পরিচিত ও বললো এরকম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমি সঙ্গে সঙ্গে ঘাটে আসলাম, দেখি ডুবুরি নামিয়ে দেখা গেল, পাওয়া গেল সঙ্গে সঙ্গে, কিন্তু আর প্রাণ নেই তার।
ওর নাম কি?
আদিজিৎ পাল, বিশ্বজিৎ পাল
আপনার নাম? আপনি বাবা হন?
বাবা।
সাত আটজন এসেছিল।
সাত আটজন এসেছিলিস। কজন নেমেছিল?
চারজন মিলে নেমেছিল।
চারজন। আচ্ছা, চারজনের মধ্যে কোন দুজন তলিয়ে গেছে?
আদিজিৎ আর কৌস্তব।
কার দেহ উঠেছে?
আদিজিৎ।
আই, তোরা কি বন্ধু?
হ্যাঁ, আমার সিনিয়র হয়, বন্ধু, মানে বন্ধু ঠিক না, সিনিয়র, একই স্কুলে পড়ি।
কোন স্কুলে?
বেথানি স্কুলে।
বেথানি। বাড়ি কোথায়?
সবার বাড়ি মালঞ্চপাড়া স্টেশনের ওদিকে।